এই যে বাপু, তোমাকে তো দেখি সারাদিন মাঠেই পড়ে থাকো। চাষ করো, খাল পরিষ্কার করো, কখনো ধান, কখনো সবজি। ক্লান্তি বলে কিছু নাই নাকি? ক্লান্তি তো লাগে চাচি, কিন্তু কাজ না করলে পেট চলে না। একটা কথা জিজ্ঞেস করব বাপু, রাগ করো না যেন। তোমার ভাইটা তো দেখি বাড়িতে বসেই খায়, তুমি এত কষ্ট করো কেন? সব বোঝা কি তোমারই? ও আমার দাদা চাচি, ছোট থেকে আমাকেই দেখে শুনে রেখেছে। আমার পড়াশোনা, আমার খাওয়া পড়া সবই তো ওর হাত ধরে। সে তো ঠিক, কিন্তু এখন সময় বদলেছে বাপু, মানুষ বদলায়। দাদা কখনো বদলাবে না চাচি, আমি ওর ওপর ভরসা করি। ভরসা ভালো, কিন্তু অন্ধ ভরসা খারাপ। নিজের ভবিষ্যতের কথাও ভাবতে হয়। ভবিষ্যৎ মানেই তো দাদা, ও ভালো থাকলে আমিও ভালো থাকব। এই ভাবনাতেই অনেকে একদিন পস্তায়। রক্তের সম্পর্ক কখনো কখনো কাগজের কাছে হার মানে। সাবধান থেকো, নিজের কিছু জমাও, নিজের একটা রাস্তা বানাও। যা হবে ভালোই হবে চাচি, দাদার ওপর আমার পুরো ভরসা আছে। আচ্ছা বাপু, সময় সব উত্তর দেবে। এই শোনো, আর কতদিন এভাবে তোমার বোনকে খেতে দেবে? খায় আমাদের ঘরের ভাত, থাকে আমাদের বাড়িতে, কিন্তু এতে আমাদের লাভটা কি? জমির ভাগ তো এখনো হয়নি, সব জমি এখনো বাবার নামেই আছে। ও থাকলে ভাগের সময় তুমি সুবিধে পাবে কিভাবে? আমি তো লাইন খুঁজছি, কিন্তু ওকে বাড়ি থেকে তাড়ানোর মতো ঠিকঠাক কোনো সুযোগ পাচ্ছি না। সুযোগ বানাতে হয়। ও থাকলে সবাই বলবে দুই ভাই বোন সমান ভাগ পাবে, ও না থাকলে তাহলে কে বলবে? তাই আগে ওকে সরাতে হবে, ওকে অলস বানিয়ে দাও, বোঝা প্রমাণ করো। তারপর আমি খরচের কথা তুলব, বলবো আমি একা সংসার টানছি। এইটাই সুযোগ, ভাগ হওয়ার আগেই ওকে বের করতে হবে। এই যে এই যে এখন আসছিস, সারাদিন কোথায় ছিলি? হ্যাঁ, বসে বসে খাস, কোনো কাজ করিস না। সব কাজ তো আমিই করি। কি বলছো দাদা, বসে বসে খাই আমি? আমি তো সকাল থেকেই মাঠে ছিলাম। মিথ্যে কথা বলিস না, মাঠের সব কাজ আমি করি আর তুই ঘোরাঘুরি করিস। দাদা, তুমি এসব কি বলছো? ধান কাটা, জমি কোপানো, খাল পরিষ্কার সব তো আমিই করেছি।
তোর মুখে শুনলে মনে হয় তুই একাই পুরো গ্রাম চালাচ্ছিস। এই বাড়ির খরচ আমি দেই, তুই শুধু ভোগ করিস। কাগজে কলমে কিছুই তোর নামে নেই। এই বাড়িতে এভাবে বসে বসে খাওয়া চলবে না। একটা কথা বলি দাদা, এই সম্পত্তি এখনও বাবার নামেই আছে, তাই যদি ভাগ হয় অর্ধেক ভাগ আমিও পাব, এটা ভুলে যেও না। আর এমনিতে তো সব কাজ আমি করি। কাজ করিস তাহলে প্রমাণ দে। আমি সত্য বলছি। সত্য যদি এই হয় তাহলে আমি আর কিচ্ছু বলবো না। কালকেই আমি প্রধান মশাইকে ডাক দেব, তিনি আমাদের সম্পত্তি সমান ভাগে ভাগ করে দেবেন। তারপর তুমি তোমার মতো থেকো, আমি আমার মতো থাকব। প্রধান মশাই বাড়িতে আছেন? কি হলো হীরা, সকাল সকাল আমার বাড়িতে? এরপর হীরা সব ঘটনা খুলে বলে। ঠিক আছে হীরা, তুমি কোনো চিন্তা করো না, কাল আমি নিজেই তোমাদের বাড়িতে যাব, সবকিছু সমান ভাগে ভাগ করে মিটমাট করে দিয়ে আসব। এইদিকে খোকন ও স্ত্রী, এ তো মনে হচ্ছে গিন্নি হিতে বিপরীত হয়ে গেল। এখন কি হবে? গ্রামের সবাই তো জানে তোমার বোন হীরা খুব পরিশ্রমী আর সৎ মানুষ। আমিও তো সেটাই ভাবছি, কাল প্রধান মশাই আসবেন। যাই হোক, যা হবে না কেন ভালো ভালো জমিগুলো তোমার নামে লিখে নেওয়ার চেষ্টা করবে, আর বলবে বাড়িটা তুমি বানিয়েছ, এর ভাগ দেওয়া যাবে না। পরদিন সকালে প্রধান মশাই এসে ভাগ করে দেন। ভালো জমি পায় বড় ভাই আর অনবাদী খারাপ জমি পায় হীরা। হীরা তখন কিছু বুঝতে পারছিল না, তার মুখে শুধু চিন্তার ভাঁজ। পরদিন সকালে হীরা তার পাওয়া জমিতে নীরবে চাষ শুরু করে। কিছুদিন পর, আরে হীরা, তুমি তো চমৎকার করেছ, তোমার জমিতে তো একদম সোনার মতো ফসল ফলেছে। সবকিছুই সৃষ্টিকর্তার ইচ্ছা, আমি শুধু চেষ্টা করে গেছি। কিন্তু তোমার দাদার জমির ফসল তো শেষ, সব পোকাই খেয়ে গিয়েছে। হীরা, কি বলছেন, দাদার ফসল ভালো হয়নি? গ্রামবাসী, না, ভালো মতো জমিতে চাষাবাদ না করলে কি ফসল ভালো হয়? আচ্ছা আমি যাই, তুমি ভালোভাবে চাষ করো। কি গো খগেন, তোমার ফসলের কি অবস্থা? খুব চিন্তায় আছি প্রধান মশাই, যা পুঁজি ছিল সবই চাষের পেছনে লাগিয়েছি, কিন্তু ফসল হল না। এতদিন তো বোনের কষ্টে বসে বসে খেয়েছ, আজ নিজের কষ্টটা বুঝতে পারছ তো? কখনো তো মাঠে পা রাখনি, তাহলে বুঝবে কি করে কিভাবে ফসলের যত্ন নিতে হয়? এবার কি হবে গিন্নি, হাতে তো আর কোনো টাকাও নেই, আমাদের তো এবার পথে বসতে হবে। এতদিন হীরা সব সামলাত, ওর পরিশ্রমেই সংসার চলত, কিন্তু আমি লোভে পড়ে ওকে ঠকালাম।
গল্পটা আমাদের শেখায়, আমরা অনেক সময় জীবনের ভালো জিনিসের মূল্য বুঝি না। সবকিছু তখনই মনে আসে যখন বিপদ আমাদের কাছে আসে। পরিশ্রম, সততা, ধৈর্য, এই তিনটি গুণই শেষ পর্যন্ত প্রকৃত সমৃদ্ধি এনে দেয়। অতএব লোভ, অহংকার আর অলসতার চেয়ে পরিশ্রম আর ন্যায়ের মূল্য কখনো কম নয়। সত্যি, ভালো কাজের ফল কখনো বৃথা যায় না, আর অন্যায়ের ফল একদিন নিশ্চিতই আসে।